শত্রুর মুখোমুখি দেবা ও ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুলিশের চোখে ফাঁকি দিতেই ছেলে সাজে ঝিলিক, চারানাও ঝিলিক পুলিশকে ভুলভাল বুঝিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অখিলেশ রায় ও মিস্টার লাহিড়ী নিউজে দেখতে পায় ঝিলিক পালিয়েছে। সেই বিষয়টা ছড়িয়ে পড়েছে সকল দিকে। ঝিলিক পালিয়েছে এটা শুনেই দুজনে চমকে যায়। অখিলেশ রায় তখন বলে, ঝিলিক পালিয়েছে সেটা আমার জন্য একটা বিপদ সংকেত, ও খুবই চালাক। অন্যদিকে মিস্টার লাহিড়ীকে কিছু গুন্ডা ফোন করে জানায় গৌরব সেখান থেকে পালিয়েছে। এটা শুনেই গুন্ডাদের উপর ক্ষিপ্ত হয়ে যায় মিস্টার লাহিড়ী। মিস্টার লাহিড়ী তখন অখিলেশ রায়কে বলে, গৌরব পালিয়েছে, আমি ভেবেছিলাম ওর থেকে সকল পেপারের সাইন নিয়ে পিআরকের সকল প্রপার্টি আমার নিজের নামে করে নেব আর ওকে মেরে দেব, কারণ এতদিনে প্রমাণ হয়ে গেছে সকলের সামনে যে ও মারা গেছে। মিস্টার লাহিড়ী অখিলেশ রায়কে স্পষ্টভাবে জানিয়ে দেয় ঝিলিক যেন কোনোভাবেই আখির খোঁজ না পায়। ঝিলিক কি জিনিস সেটা আপনি জানেন না, ঝিলিকের সাথে পুরো একটা বস্তি আছে, আপনাকে সাবধানে থাকতে হবে। আখি ও তার পুরো টিম মিলে নতুন একটা বাসায় আসে। আখি তখন গৌরবকে নিয়ে ভিতরে যায়। আখির বারবার মনে হতে থাকে এই লোকটাকে সে চেনে, কিন্তু কোথায় বা দেখেছে এই লোকটাকে, তার সাথে বা কি সম্পর্ক তা কিছুই বুঝতে পারে না আখি। অন্যদিকে নীলিমা গৌরবের ঘরে এসে গৌরবের কথাই ভাবতে থাকে, গৌরবের ছবি নিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, তোর কোনো জিনিসই আমি নেব না, আমি তোকে ঋণী করে রাখবো, তাহলে তুই আমার কাছে ফিরে আসবি, তোকে আমার কাছে ফিরে আসতেই হবে। তখনই নীলিমা কল্পনা করে গৌরব তার কাছে এসেছে। গৌরব নীলিমাকে বলে, তুমি এখানে? আমি তোমাকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি, তুমি কাঁদছো কেন? আমাদের কত ভালো মুহূর্ত আছে, আমরা সেগুলো নিয়ে গল্প করবো আজ। দেবা ঝিলিককে নিয়ে একটা ধাবায় আসে খাওয়ার জন্য। দেবা তখন ঝিলিককে বলে, তুই যে শ্মশান থেকে পালিয়ে আসলি, একটা অন্যায়ের উপর আরেকটা অন্যায়, এবার তো পুলিশ তোকে খুঁজে বেড়াবে। ঝিলিক তখন বলে, তুই আমাকে বিশ্বাস করিস না? দেবা তখন বলে, যদি বিশ্বাস নাই করতাম তাহলে তোকে ওভাবে বাঁচাতে আমি ছুটে যেতাম না। ঝিলিক তখন সবকিছুই বলে। তার তখন মনে হচ্ছিল গৌরব বেঁচে আছে। দেবা তখন বলে, তুই কি বলছিস? তখন স্পষ্ট ভাষায় ঝিলিক জানিয়ে দেয় সত্যি গৌরব বেঁচে আছে। গৌরবের বডিটা যদি পুড়েই যায় তাহলে ওর জামা কাপড় ঠিকঠাক থাকলো কিভাবে? আর ডিএনএ রিপোর্ট যে এদিক সেদিক করা যায় সেটা তো আমরা আগেই দেখেছি। আর আমার মনে হয়েছে নিশ্চয়ই এর পেছনে অন্য কেউ আছে, আখি আর গৌরবকে আটকে রেখেছে, তাই আমি সেখান থেকে পালিয়েছি। আখি আর গৌরবকে ঠিক খুঁজে বের করতে হবে, আর সকল চক্রান্তের পেছনে আসল অপরাধী কে সেটা আমাকে জানতেই হবে, নয়তো আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো না। দেবাকে বলে, তোরা এখান থেকে চলে যা, আমার সাথে থাকলে তোদের বিপদ হবে, এটা আমার একার লড়াই। দেবা তখন স্পষ্ট জানিয়ে দেয়, তুই যাদের জন্য লড়াই করছিস তারা একজন আমার ভাই, অন্য একজন আমার স্ত্রী, আমি লড়াই করব না, আমি তোর ঢাল হয়ে দাঁড়াবো। ঝিলিক তখন দেবাকে কথা দেয়, আমি তোর আখিকে তোর জীবনে আবার ফিরিয়ে আনবো। দেবাও তখন ঝিলিককে কথা দেয়, আমিও তোর পেয়ারা লালকে তোর কাছে ফিরিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন দেবা ও ঝিলিক মিলে আখি ও গৌরবকে উদ্ধার করতে পারে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।